আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন, অনেকটাই সুস্থ আছেন। আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কচুর পাতা দিয়ে পাঙ্গাস মাছ কীভাবে রান্না করলাম সেটাই আজকে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকে কচুর পাতা আমি সুন্দর করে বেছে নিচ্ছি একটা একটা করে। আসলে এখানে ডাটা নেব না, শুধু পাতাটাই আমি ইউজ করব এখানে। এর জন্য আমি কচুর পাতাগুলো সুন্দর করে বেছে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, পাতাগুলো অনেক কচি কচি পাতা, খেতেও কিন্তু খুব ভালো ছিল আর অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছিল। এখানে আমি প্যানে পানি নিয়েছি, তারপরে এটাকে একটু গরম করে নেব। নেওয়ার পরে পানিটা যখন বলক উঠে যাবে তখন কিন্তু শাকগুলো আমি দেব। এরপরে একটু সামান্য পরিমাণ লবণ দিব। সুন্দর করে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে আমি ছাঁকনায় ঢেলে নেব। দেখুন ভিউয়ার্স, আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারাও ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগছিল এই রেসিপিটা। উল্টে পাল্টে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। এতটুকু রং কিন্তু অন্যরকম হয় নাই, এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব না, সুন্দর একটা কালার থাকবে। ঢাকনা দিয়ে ঢাকলে কিন্তু কালারটা আসে না। এই যে এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এগুলো সব রেডি করে রেখেছি। আর চুলাতে প্যান বসিয়ে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তেলটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে তেজপাতা, দারুচিনি, এলাচ আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে রেগুলার মশলা যেগুলো সেগুলো আমি এখানে ইউজ করেছি। পানি দিয়ে দিলাম, গুঁড়ামরিচ, হলুদ, লবণ এগুলো তো দিতেই হয়, এগুলো অবশ্য দিয়েছি। তারপরে আদা রসুন বাটা দেব। সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মাছটা ছেড়ে দেব। পাঙ্গাস মাছ যে রেখেছিলাম দেখালাম ভিডিওতে, এটাই আমি কিন্তু ওই পাঙ্গাস মাছটা এখানে দেব। দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে কিন্তু পাঙ্গাস মাছটা আমি দিব এখানে। ভিডিওটি স্টার্ট করতে করতে একটা প্লিজ লাইক দিয়ে দিবেন সবাই। এখানে আমি পাঙ্গাস মাছ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। কচুর শাক কিন্তু প্রচুর পুষ্টিগুণে ভরা, সপ্তাহে একবার অন্তত খেলে ভালো হয়, পুষ্টি পাওয়া যায়। আসলে এটা আমরা পাই না, বাজার থেকে কিনে খেতে হয়। এখানে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে সেদ্ধ করে নেব।
দুর্দান্ত লেগেছিল আজকে এই পাঙ্গাস মাছ আর হচ্ছে কচুর পাতা দিয়ে রান্নাটা খুবই ভালো লেগেছিল। আপনারাও এভাবে ট্রাই করবেন, দেখবেন খুবই মজা লাগবে খেতে। অন্যান্য মাছ দিয়েও কিন্তু এটা রান্না করা যায়, আর পাঙ্গাস মাছ বেশি কাটা থাকে না, সেজন্যই কিন্তু আমি এখানে এটা ইউজ করেছি। অনেকেই জানি এটা খান না, আমি কিন্তু এটা একটু চেঞ্জ করে নিলাম, কারণ হচ্ছে আমার নাড়াচাড়ার অসুবিধা হচ্ছে। আসলে কড়াইয়ে রান্না করতেই খুবই ভালো লাগে, এ ধরনের তরকারিগুলো কড়াইয়ে রান্না করতে ভালো লাগে। সামান্যতম পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আমি আরেকটু কষিয়ে নেব, নিয়ে এরপরে আমি শাকটা দিয়ে দিব। দেখুন সবুজ শাকটা আমি দিয়ে দিলাম, অনেক সুন্দর একটা কালার। এই কালারটা থাকলে কিন্তু সবজির পুষ্টিগুণটা বজায় থাকে। সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এটা আরেকটু কষিয়ে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাছগুলো একটু এর ভেতরে মিশিয়ে দেব, দিলে কিন্তু এই রেসিপিটা খুবই মজা লাগে খেতে। ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে, কোনো না কোনো অংশে যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এখানে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং পানিগুলো একটু শুকিয়ে নেব। আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলে স্বাদটা দ্বিগুণ হবে, এজন্যই কিন্তু আমি আর একটু কষিয়ে নিয়ে সুন্দর করে শাকগুলো মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে পরিবেশন করব। দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা দেখুন কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। যদি আমার চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখুন আমার এই পাঙ্গাস মাছ আর সবুজ কচুর পাতা ভর্তাটা এত টেস্টি হয়েছিল যা বলার মতো না। এখানে আমি সামান্যতম জিরার ভাজা গুঁড়া দিয়ে দিব। এখানে হামানদিস্তায় আমি তেলে নিয়ে বেটে নিয়েছি, তারপরে এখানে চামচ দিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি। দেখুন অসাধারণ লেগেছিল এই রেসিপিটা, আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। সামান্যতম জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।